বাংলার অন্ধকার এক গ্রাম, যেখানে রাত নামলেই শ্মশান ঘিরে ছড়িয়ে পড়ে রক্ত পিপাসু ছায়া। লোকেরা বলে,
এক অভিশপ্ত তান্ত্রিক মৃত্যুর পর ফিরে এসেছে পেত্নী রূপে। তার হাসি শোনা যায় বাতাসে, তার ছায়া মেলে ধরে পূর্ণিমা রাতে, আর যার দিকে তাকায় সে আর কোনোদিন ফিরে আসে না।
আজকের কাহিনী তান্ত্রিক পেত্নীর রক্ত পিপাসা, পূর্ণিমার শ্মশানের আতঙ্ক। সাবধান, আলো নিভিয়ে গল্পটা শোনো না, নইলে হয়তো তার চোখ তোমার দিকেই তাকিয়ে যাবে। উত্তরবঙ্গের জঙ্গলে ঘেরা এক গ্রাম ডোমরাপাড়া। গ্রামটা ভৌতিক কাহিনীর জন্য বিখ্যাত। লোক মুখে প্রচলিত আছে, এক সময় সেখানে থাকতো এক নিষ্ঠুর তান্ত্রিক, কালিকাপুরী তান্ত্রিক। সে অশুভ বিদ্যায় সিদ্ধিলাভ করতে গিয়ে গ্রামের মেয়েদের রক্ত বলি দিত। এক রাতে গ্রামবাসীরা তাকে পুড়িয়ে মেরে ফেলে, কিন্তু মরে যাওয়ার আগে সে অভিশাপ দিয়ে গিয়েছিল,
আমার সাধনা থেমে যাবে না, আমি ফিরে আসবো পেতনি রূপে।
বছরের পর বছর শান্ত থাকার পর হঠাৎ ডোমরাপাড়ায় অদ্ভুত মৃত্যু শুরু হলো। প্রথমে এক যুবককে পাওয়া গেল শ্মশানের পাশে, গলায় নখের আঁচড়, চোখ রক্তে ভরা। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে কারো না কারো নিখোঁজ হওয়া শুরু হলো। গ্রামের বুড়িরা বলল,
ওটা তান্ত্রিক কালিকার পেত্নী রূপে ফিরে আসছে, মেয়েদের আত্মা টেনে নিচ্ছে।
অভিজিৎ নামে এক গবেষক লোককথা নিয়ে বই লিখছিল। সে শুনল ডোমরাপাড়ার ঘটনা আর সরাসরি চলে গেল তদন্ত করতে। তার সঙ্গে এলো গ্রামের ছেলে জয়ন্ত আর মেয়ে কুসুম। তারা শ্মশান পাড়ায় রাত কাটানোর সিদ্ধান্ত নিল। মধ্যরাত শ্মশানের কুয়ার ধারে বসে হঠাৎ মাটির ফাটল থেকে গন্ধ বেরোতে লাগলো। তারপর উঠল এক ভয়ঙ্কর নারী ছায়া। খোলা চুল, কালো ছাই মাখা শরীর, চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো, ঠোঁটে শুকনো রক্ত। সে ফিস ফিস করে বলল,
কালিকাপুরের সাধনা এখন আমার। আমি তান্ত্রিক পেত্নী, রক্ত চাই, আত্মা চাই।
অভিজিৎ ভয়ে হিম হয়ে গেল, কিন্তু জয়ন্ত বলল,
ভ্রম, এসব বাজে কথা।
কিন্তু মুহূর্তের মধ্যে জয়ন্তের শরীর কুয়োর মধ্যে টেনে নিল অদৃশ্য হাত। পরদিন গ্রামবাসীরা অভিজিৎ আর কুসুমকে নিয়ে পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরে গেল। সেখানে পাথরের গায়ে খোদাই করা ছিল অদ্ভুত মন্ত্র, যে নারী তান্ত্রিক অভিশাপে মরবে সে রাত্রের রানী হয়ে ফিরে আসবে।
গ্রাম প্রধান বলল,
কুসুম, তুই সাবধানে থাক, পেতনি তোর শরীর দখল করতে চাইছে।
রাত বাড়তেই কুসুমের শরীর বদলাতে লাগলো। তার চোখ লাল হয়ে উঠল, কণ্ঠস্বর গর্জন তুলল।
আমি কুসুম নই, আমি কালিকার সাধনার রূপ। এবার রক্তের সমুদ্র চাই।
সে উড়ে উঠে পুরো মন্দিরে ঝড় বইয়ে দিল। বাঁশবন কাঁপতে লাগলো। শ্মশানের চিতা হঠাৎ জ্বলে উঠল। অভিজিৎ বুঝল, এ কোনো সাধারণ ভূত নয়, এ হলো তান্ত্রিক পেত্নী, যার শক্তি রাত বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে চলে। অভিজিৎ হঠাৎ পাথরের তলায় একটা ছেঁড়া তাম্রপত্র খুঁজে পেল। তাতে লেখা ছিল, যে রক্ত দিয়ে সাধনা হয়েছিল সেই রক্ত দিয়েই সাধনা থামবে। অভিজিৎ খুঁজে বের করল, কালিকা তান্ত্রিকের মন্ত্র রোধ করার উপায় হল তার নিজের রক্তের ধুলোভস্য, কিন্তু সেই ভস্য পেত্নীর শরীরেই লুকিয়ে আছে। পূর্ণিমার রাতে পেত্নী আবার হাজির হলো। কুসুমের শরীর পুরোপুরি দখল করে নিয়েছে। তার চোখ থেকে আগুনের শিখা বের হচ্ছে। সে চিৎকার করে বলল,
আমি রক্ত ছাড়া শান্ত হব না।
অভিজিৎ মন্ত্রপত্র হাতে নিয়ে কুসুমের কাছে এগোলো। তান্ত্রিক পেত্নী হাহাকার করে আক্রমণ করল, কিন্তু অভিজিৎ তার কপালে তাম্রভস্য চাপিয়ে দিল। মুহূর্তেই কুসুম চিৎকার করে মাটিতে পড়ে গেল, আর শরীর থেকে বেরিয়ে এলো এক বিশাল অগ্নিগোলা, কালিকাপুরের পেত্নী। সে চেঁচিয়ে উঠল।
তোমরা আমাকে বাঁচতে দিলে না, আমি আবার ফিরব।
তারপর অগ্নিগোলা ফেটে মন্দির ভস্ম করে দিল। ভোরের আলোতে সব শান্ত হলো, কুসুম বেঁচে গেল, কিন্তু জয়ন্ত আর গ্রামবাসীদের অর্ধেক নিখোঁজ হয়ে গেল। অভিজিৎ বুঝল, পেত্নী পুরোপুরি ধ্বংস হয়নি, শুধু কিছুদিনের জন্য দমন হয়েছে। আজও পূর্ণিমার রাতে ডোমরাপাড়ার শ্মশান ঘিরে ভেসে বেড়ায় তান্ত্রিক পেত্নীর হাসি, আর হাওয়ার সঙ্গে মিশে যায় সেই ভয়াল মন্ত্র।
রক্ত চাই, আত্মা চাই।
এই ছিল ডোমরাপাড়ার রক্তপিপাসু অভিশাপের কাহিনী। এক তান্ত্রিক যার মৃত্যুর পরেও সাধনা থামেনি, আর যে পেত্নী রূপে আজও শ্মশানের পূর্ণিমার রাতে ঘুরে বেড়ায়। কে জানে পরের পূর্ণিমায় আবার সে কাকে টেনে নেবে নিজের ছায়ার ভেতর। তুমি যদি শ্মশানের ধারে দাঁড়িয়ে কারো ফিসফিসানি শুনতে পাও, তবে বুঝে নিও তান্ত্রিক পেত্নীর রক্ত পিপাসা এখনো শেষ হয়নি।